রাখেন যুদ্ধ নিয়ে যে করিডোর দিচ্ছে এটা নিয়ে আপনার মতামত নেই মূলত করিডোর কিন্তুটা কতটা একটা বাণিজ্য করিডোর একটা সামরিক করিডোর একটা মানবিক করিডোর এখন বাংলাদেশে যেটা দিচ্ছে এটা হচ্ছে মানবিক পরিবর্তন তার মানে হচ্ছে এখানে যদি ফাইনাল হয়ে যায় তো আর গানে তারা যুদ্ধ করতেছে রাখাই

বাংলাদেশে বসে থাকবে আবার বাংলা করবে তখন যুদ্ধ হতে পারে বাংলাদেশ আর বারবার মধ্যে তখন বাংলাদেশের পক্ষ নেবে আমেরিকা আর বাংলার পক্ষ থেকে রাশিয়া এবং চায়না এই পরাশক্তিগুলোর যুদ্ধ চলবে প্রক্সি থাকবে বাংলাদেশ আর প্রক্সি থাকবে বারবার পাটা ফুটার দরাই একজন তারপর শান্তি প্রতিষ্ঠান নামে আমেরিকা এসে ঘাঁটি ঘাঁটবে তারপর বাংলাদেশের একটা অংশ আলাদা করে খ্রিস্টানিস্টার বানায় নেবে দেশের থাকবে না যত রাজনৈতিক আছে অরাজনৈতিক দল আছে বাংলাদেশ ইসলাম বাংলাদেশ খেলাফত ইসলামপন্থী ও ডানপন্থী রাজনৈতিক দলকে এক প্ল্যাটফর্মে আসতে হবে দেশ চক্রান্ত পাকিস্তান যুদ্ধে আমাদের মুসলিমদের এখন কি করা উচিত আমাদের উচিত হচ্ছে দোয়া করা যেন পাকিস্তান আর্মে ভারতের বিস্তার ভেঙে দিতে পারে আর ভারত তো সবসময় আমাদের সাথে দুশ্মরি করে এসেছে ঠিক না আর ভারতের পুস্তানদের উপর চরম নির্যাতন হচ্ছে আমরা যে ভারত প্রায় টুকায় বিভক্ত হোক আর ভারতের একটা বিরাট অংশ মুসলমানদের রাজত্ব কায়ন হোক এটার জন্য নৈতিক আর্থিক যত টেকনিক্যাল না গাজলাতুল হিন্দ যখন হবে তা বোঝা যায় ওই যুদ্ধে বাংলাদেশের প্রচুর লোক থাকবে বাংলাদেশের প্রচুর লোক থাকবে এবং ওই যুদ্ধে ভারতের চূড়ান্ত পরাজয় ঘটবে এবং গাজলাতুল হিন্দের বিজয়ী দরটাই ইমাম মাহন্দ যখন বের হবে প্রকাশ পাবে তার সাথে একত্রিত হয়ে যুদ্ধ করবে আমরা আপনাকে রাজনীতিতে চাই আপনার মতামত আমি যে রাজনীতি করবো না রাজনীতি শিখাবো কোনটা সবাই রাজনীতি করবে একটি জুমার মসজিদে আগে নিয়মিত পাঁচ হক্ট আমার জুবা আদায় করা হতো মসজিদের সংখ্যা বেড়ে যাওয়ার নতুন একটি মসজিদ নির্মাণ হয়েছে বর্তমানে সকল নতুন মসজিদে নামাজ করে কোনো মসজিদটি অর্ধেক অংশ ভেঙে অংশ জন্য নির্ধারণ করা হয়েছে খুব ভালো প্রশ্ন করছে মসজিদের জায়গা থেকে কোন মুসলমান দেয় কে লিখিত দরকার হয় অর্থাৎ কোন মুসলিম আল্লাহ সীমানা মসজিদের জন্য ওয়াকফ করব তারপর একজন মানুষ যদি সেখানে নামাজ করে ওই জায়গাটা মসজিদের জন্য ওয়াকফ হয়ে যাবে তাহা সারা দেখে আসমান পর্যন্ত মসজিদের কি যেটা মসজিদের হুকুমে চলে আসে ওটা কখনো মসজিদের হুকুম থেকে আর বের হয় না এমন মসজিদের হুকুম কি কথা না । না এখন যে মসজিদ আপনি নতুন মসজিদ করলেন আগের মসজিদের জায়গাটাকে ঘেরাও দিয়ে ছেড়ে দিতে হবে মসজিদের হুকুমে থাকতে হবে পদাচার করা বসবাস করা কিংবা ওখানে পশু পাখি ঝোঁকা কোনটাই যায় হবে না অতএব ইমাম সাহেবকে থাকতে দিলে এটা মসজিদের হুকুম লঙ্ঘন হয় মোয়াজকে থাকার আলাদা কামনা করে দিবেন আর বড় ওই পুরা জায়গাটাকে আপনারা সংরক্ষণ করে মক্তব চালু করে দিতে পার চালু দিবে করে সবাই ঢুকবে সকাল বেলা ঘন্টা পরে আবার চলে গেল বাইরে রক্ত হুসেন